আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সমমান ভর্তি পরীক্ষা কাটমার্ক যেটা হবে আর কি, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো এখানে ভর্তি পরীক্ষার কাঠামো এবং নাম্বার বন্টন সেটা আগে আমরা জেনে নেব। তো এখানে পরীক্ষার মোট নাম্বার কিন্তু একশোটা এমসিকিউ থাকবে এবং এখানে সময়সীমা এক ঘন্টা এবং এখানে আপনার বাংলাতে থাকবে বিশ, ইংরেজিতে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ। এরপরে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ভিত্তিক প্রশ্ন কিন্তু এখানে চল্লিশটা থাকবে এবং এখানে আপনার পাশ করতে অবশ্যই পঁয়ত্রিশ মার্ক লাগবে। এবং উল্লেখিত ভর্তি পরীক্ষার নেগেটিভ মার্ক নেই যেহেতু, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা যাবে না। এরপরে এখানে আপনার ভর্তি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে কিন্তু আপনার মেধা তালিকা প্রস্তুত করা হবে মোট দুইশো নম্বরের উপরে আর কি। তো ভর্তি পরীক্ষার মোট নাম্বার এখানে থাকবে আপনার হচ্ছে একশো এবং এসএসসি সমমান জিপিএ চতুর্থ বিষয় সহ এখানে চল্লিশ নম্বর থাকবে এবং এইচএসসি সমান জিপিএ চতুর্থ বিষয় সহ এখানে আপনার ষাট নম্বর থাকবে। টোটাল হচ্ছে আপনার দুইশো নম্বরের উপরে কিন্তু মেধা তালিকা তারা প্রকাশ করবে। এরপর এখানে কাটমার্কের যে বিষয়টা, তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে নির্দিষ্ট কোনো কাটমার্ক অবশ্য নেই, তবে এখানে আপনার অর্থাৎ যে পঁয়ত্রিশ বা তার বেশি নম্বরপ্রাপ্ত হয়ে প্রার্থীদের মধ্যে মেধাক্রম অনুযায়ী কিন্তু আসন সংখ্যা অনুযায়ী ভর্তি করা হবে আর কি। তবে প্রতিটি কলেজ ও বিষয়ের ভর্তির জন্য প্রতিযোগিতা মাত্র ভিন্ন হতে পারে, মাত্রা ভিন্ন হতে পারে এবং অতএব এখানে আপনার প্রতিযোগিতামূলক কলেজ বা ভর্তির বিষয়ে ভর্তি হতে চাইলে কিন্তু ভর্তি পরীক্ষা উচ্চ নাম্বার পেতে হবে আর কি। এবং এখানে আপনার পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য পঁচিশ মার্ক প্রয়োজন। তবে এখানে যদি আপনি পছন্দের কলেজ বা ভর্তি হতে চান, ভর্তি নিশ্চিত করতে চান, সেক্ষেত্রে সম্ভব হলে কিন্তু সত্তরের বেশি নাম্বার অবশ্যই আপনার পেতে হবে, অবশ্যই কিন্তু সত্তর পেতে হবে, তাহলে কিন্তু ইনশাল্লাহ এখান থেকে আশা করা যায় আপনি চান্স পাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।